শামসুর রাহমান উনিশশো উনত্রিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয় দু হাজার ছয় সালের সতেরোই আগস্ট। তার অন্যতম কাব্যগ্রন্থ রৌদ্র করোটিতে। এই কাব্যের একটি কবিতা দুঃখ। দুঃখ কবিতায় কবি দুঃখের নানা প্রকাশভঙ্গি দেখিয়েছেন। মূলত কবি বিভিন্ন অনুষঙ্গে দুঃখের প্রকাশ দেখালেও তা কবিরই দুঃখের নামান্তর, অন্য অর্থে বন্ধ্যাত্ব সময়ের বেদনাদীর্ণ প্রকাশ। কবি তার সমকালে সর্বত্র দেখেছেন অবরুদ্ধ সমাজ, মানুষের অবরুদ্ধতার প্রতিচ্ছবি। কবি এসব চিত্রকে তুলে ধরতে বারান্দার চৌকাঠ, ছাদের কার্নিশ, খড়খড়ি, উড়ে আসা চৈত্রের পাতা, জল, খাওয়ার গেলাস, পিরিচ, চামচ, উঠোনের মাটি, পাঞ্জাবি, তোয়ালে, চৌকি, পিঁড়ি, সহধর্মিণীর সাদা শাড়ির আঁচল, পুষি বেড়ালের মসৃণ শরীর, পিতামহের ঢড়ির কাঁটা, বাল্যশিক্ষার ব্যাকরণ, কপালের টিপ ইত্যাদি অনুষঙ্গকে ব্যবহার করেছেন। কবির ভাষায়, আমাদের বারান্দায়, ঘরের চৌকাঠে, কড়িকাঠে, চেয়ারে, টেবিলে আর খাটে দুঃখ তার লেখে নাম। কবিতাটি আবৃত্তি করলে, আমাদের বারান্দায়, ঘরের চৌকাঠে, কড়িকাঠে, চেয়ারে, টেবিলে আর খাটে দুঃখ তার লেখে নাম। ছাদের কার্নিশ, খড়খড়ি, ফ্রেমের বার্নিশ আর মেঝের ধুলোয় দুঃখ তার আঁকে চক্ষরি এবং বলোয়, তুলি বাঁশি বাজা আমাদের এই নাটে, আমাদের একরত্তি উঠোনের কোণে উড়ে আসা চৈত্রের পাতায়, পাণ্ডুলিপি বই ছেঁড়া মলিন খাতায়, গ্রীষ্মের দুপুরে ঢকঢক জল খাওয়া কুচু গেলাসে, শীত ঠকঠক রাত্রির নরম লেপে দুঃখ তার বনে নাম অবিরাম। পিরিচ চামচ আর চায়ের বাটিতে, রোদ্দুরের উল্কি আঁকা উঠোনের আপন মাটিতে দুঃখ তার লেখে নাম। চৌকি, পিঁড়ি, শতরঞ্জি, চাদর, মশারি, পাঞ্জাবি, তোয়ালে, লাল কস্তাপের শাড়ি, প্রখর কম্বল আর কাঁথায় বালিশে, ঝাপসা তেলের শিশি, টুথব্রাশ, বাতের মালিশে দুঃখ তার লেখে নাম। খুকির পুতুল রানী এবং খোকার পোষমানা পাখিটার ডানা, মুখ বুজে থাকা সহধর্মিণীর সাদা শাড়ির আঁচলে দুঃখ তার উড়ায় পতাকা।
পায়ে পায়ে ঘোরা পুষি বেড়ালের মসৃণ শরীরে, ছাগলের খুঁটি আর স্বপ্নের জোনাকিদের ভিড়ে, বৃষ্টি ভেজা নিবন্ত উনুনে আর পুরানো বাড়ির রাত্রিমাখা গন্ধে আর উপসী হাড়ির শূন্যতায় দুঃখ তার লেখে নাম। হৃদয়ে লতিয়ে ওঠা একটি নিভৃততম গানে, সুখের নিদ্রায় কিংবা জাগরণে, স্বপ্নের বাগানে, অধরের অধীর চুম্বনে, সান্নিধ্যের মধ্যদিনে, আমার নৈশব্দ আর মুখর আলাপে, স্বাস্থ্যের কৌলীন্যে, গূঢ় যন্ত্রণায়, অসুস্থ প্রলাপে, বিশ্বস্ত মাধুর্যে আর রুক্ষতার সুতীক্ষ্ণ সঙ্গিনে, দুর্বিনীত ইচ্ছার ডানায়, আসক্তির কানায় কানায়, বৈরাগ্যের গৈরিক কৌপিনে দুঃখ তার লেখে নাম। রৌদ্র ঝলকিত ভাঙা স্তিমিত আয়নায়, নববর্ষে খুকির বায়নায়, আমার রোদ্দুর আর আমার ছায়ায় দুঃখ তার লেখে নাম। অবেলায় পাতে দেয়া ঠান্ডা ভাতে, বাল্যশিক্ষা ব্যাকরণ এবং আদর্শ ধারাপাতে, ফুলদানি বিকৃত স্লেটের শান্ত মেঘলা ললাটে আর আদি রসাত্মক বইয়ের মলাটে, চুলের বুরুশে চিরুনির নম্র দাঁতে দুঃখ তার লেখে নাম। কপালের টিপে, শয্যার প্রবাল দ্বীপে, জুতোর গুহায় আর দুধের বাটির সরোবরে, বাসনার মণিকণ্ঠ পাখি ডাকা চরে দুঃখ তার লেখে নাম। বুকের পাঁজর ফুসফুস আমার পাকস্থলিতে, প্লীহায়, যকৃতে আর অন্ত্রের গলিতে দুঃখ তার লেখে নাম। আমার হৃৎপিণ্ডে শুনি ধ্রিমিকি ধ্রিমিকি দ্রাক দ্রাক, দুঃখ শুধু বাজায় নিপুণ তার ঢাক। ওই জিমৃতি ভরা পিতামহ ঘড়ির কাঁটায়, বার্ধক্য ঠেকানো ছড়ি পানের বাটায়, গোটানো আস্তিনে, দুমড়ানো পাতলুনে, কাগজের নৌকা আর রঙিন বেলুনে দুঃখ তার লেখে নাম। কখনো না দেখা নীল দূর আকাশের মিহি বাতাসের সুন্দর পাখির মতো আমার আশায়, হৃদয়ের নিভৃত ভাষায় দুঃখ তার লেখে নাম।